রাশিচক্রের 12টি রাশির জাতক জাতিকাদের মধ্যে 5টি রাশির জাতক জাতিকারা আছে যাদের সহজাত প্রবৃত্তি হলো এরা মানুষের সঙ্গে বেশি মিশতে পারে না বা এরা বেশি বন্ধু করতে পারে না জীবনে। এদের নিজের সঙ্গে সময় কাটাতে খুব বেশি ভালো লাগে। তাহলে আর দেরি না করে জেনে নিন কোন 5টি রাশির জাতক জাতিকারা নিজের সঙ্গে সময় কাটাতে এই পৃথিবীতে এসেছে। আপনি যদি সেই রাশির বা জাতক জাতিকা হন বা আপনার সন্তান যদি সেই রাশিগুলির মধ্যে একটি হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি হাজার চেষ্টা করেও তার পরিবর্তন করতে পারবেন না। তাই জেনে রাখা ভালো, আপনি এই রাশিগুলির মধ্যে একজন নন তো। যেই রাশি সেটা হচ্ছে কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি এবং মীন রাশি। যারা কর্কট এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তারা যদি মনের মতো বন্ধু না পান, মনের মতো বা নিজের পছন্দের মতো মানুষ না পান, তাহলে কিছুতেই বন্ধুত্ব করবে না, তাদের সঙ্গে মতের মিল হবে না, সময় কাটাবে না এবং নিজের মনের কথা তাদেরকে শেয়ার করবে না। আর যদি আপনি কন্যা বা মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার মধ্যে যেই টেন্ডেন্সি আছে সেটা হচ্ছে অন্য লোক বা অপর কোনো লোকের সঙ্গে বেশি সময় কাটাতে ভালো লাগে না, ঘরের মধ্যে থাকতে এবং নিজের সঙ্গে নিজেকে সময় কাটাতে খুব ভালো লাগে এদের। আর যদি আপনি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে তো আপনি সবসময় কল্পনার মায়াজালে ফেঁসে যাবেন। আপনার জগতই হবে আলাদা। আপনি নিজেকে নিয়ে ভাববেন, সময় মতো ঘুমোবেন এবং নিজের ফ্যাশন, নিজের জগতে মগ্ন থাকাটাই আপনার ভীষণ পছন্দ হয়ে থাকবে। আপনার মধ্যে কেউ নাক গলাক সেটা কিন্তু আপনি কখনোই চাইবেন না। তাই আপনি যদি এই 5টি রাশির মধ্যে একজন হয়ে থাকেন, তাহলে ভুল করেও নিজের ক্যারেক্টার পরিবর্তন করার বৃথা চেষ্টা করবেন না। এটা একটা সহজাত প্রবৃত্তি, এটা আপনি নিয়েই এসেছেন। তাই যদি ভিডিও ভালো লাগে এবং আপনার সঙ্গে মিলে যায়, কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।